Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই বেশ ভালো আছেন। আমি আল্লাহর রহমতে বেশ ভালো আছি। তো আমার আজকের রেসিপি হলো কেচকি মাছ কীভাবে আমি আলু দিয়ে ভাজি করব সেই রান্নাটা আপনাদের সাথে শেয়ার করব। তাই আমি এই মাছগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিলাম। অন্যদিকে চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে নিলাম আর পরিমাণ মতো আমি তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে তেলটা গরম হয়ে এলে আমি অল্প একটু রসুন বাটা দিয়ে দেব। দিয়ে রসুনটাকে একটু ভালো করে ভেজে নেব। রসুনটা ভালোভাবে ভাজা হয়ে এলে আমি পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচি দিয়ে দেব। পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। দিয়ে স্বাদ অনুযায়ী আমি লবণটাও দিয়ে দিলাম। দিয়ে এগুলো আমি কিছুক্ষণ ভেজে নেব। এগুলো একটু সময় নিয়ে ভালোভাবে আমি ভেজে নিলাম। এগুলো ভাজা হয়ে এলে এবার আমি অল্প একটু হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া, পাঁচফোড়ন এগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে আমি আবারও একটু কষিয়ে নেব। মশলাটা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে, এতে আমি ছোটো ছোটো স্লাইস করে একটি আলু কেটে রেখেছি। আর আজকে কেচকি মাছটা আমি আলু দিয়ে ভাজি করব, তাই আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। ভালোভাবে নেড়ে চেড়ে আমি কিছু সময়ের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আলুটা ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। তো কিছুক্ষণ পর আমি ফিরে এলাম, আমার আলুটা সিদ্ধ হয়ে আসছে। এবার আমি কেচকি মাছটা দিয়ে দিলাম। আর মাছগুলা খুবই টাটকা ছিল। আর এই এইভাবে ভাজি করলে খেতে খুবই সুস্বাদু হয়, বাচ্চারা থেকে বড় সবাই পছন্দ করবে। আর মাছগুলা দিয়ে এবার আমি ভালোভাবে নেড়েচেড়ে মশলা এবং আলুর সাথে মাছ মাছগুলো আমি মিশিয়ে নেব। নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর এভাবে বেশ কয়েকবার আমি ভালোভাবে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে আজকে রান্নাটা কমপ্লিট করে ফেলবো। কিছুক্ষণ পর ফিরে এলাম, দেখতে পাচ্ছেন আমার মাছটা প্রায় হয়ে আসছে। তাই অল্প একটু আমি পানি দিয়ে দিলাম। আর ঠিক ততটুকু পানি দেব, শুধু ভালোভাবে মাছটা যেন কষানো হয়, অতিরিক্ত পানি দেব না। দিয়ে নেড়েচেড়ে আবারও আমি ঢাকনা দিয়ে ডেকে রাখবো। ঢাকনা দিয়ে ডেকে নিলাম। এবার ঢাকনাটা উঠিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন আমার আজকের আলু দিয়ে কেচকি মাছটা ভাজা কমপ্লিট হয়ে এসেছে। সবাই একবার হলে ট্রাই করে দেখতে পারেন, খুবই সুস্বাদু হবে। আর যদি আজকের রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।